সো গাইস, অনেকদিন ধরে ইউটিউব চ্যানেলে আমার ঢোকা হচ্ছে না। তো ইদানিং দেখতেছি আমার কমেন্টের অনেকটাই চাপ বেড়ে যাচ্ছে। অনেকে অনেক কিছু জানতে চাচ্ছে, হয়তোবা সময়ের কারণে আমি জানাতে পারতেছি না, এর জন্য সরি। আর যে কমেন্টগুলো বেশি বেশি আইতেছে, যে কয়েকটা ভাই দেখি বিশেষ করে কমেন্ট করতেছে যে ভাইয়া, আমি তো সিঙ্গাপুরে যেতে চাচ্ছি, তো সিঙ্গাপুরে যাওয়ার পর কি পরীক্ষা দিতে হয়, আর পরীক্ষা কেমন হয়, আমরা বাংলায় দিতে পারবো কি ইংরেজিতে দিতে পারবো, এইরকম বিষয়ে কিছু কমেন্ট আসতেছে। তো আমি ভাবতেছি যে তাদের এই বিষয়টা জানিয়ে দেওয়া উচিত। সবার প্রথমে বলবো যে যারা আমার চ্যানেলে নতুন আছেন ভাইয়া, তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। নতুন কিছু জানার থাকলে নিজের ভাই মনে করে জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি জানিয়ে দেবো। কমেন্ট করলে কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো, আর যদি বিশেষ কিছু জানার থাকে সেক্ষেত্রে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনার আসলে কি বিষয়ে জানার দরকার সেটা অবশ্যই জানাবেন। চলেন মূল ভিডিও শুরু করা যাক, যেটা বিষয়ে আলোচনা করলাম আর কি। যে ভাইরা জিজ্ঞাসা করতেছেন যে ভাইয়া, এই পরীক্ষাটা CSOC যে পরীক্ষাটা আসলে মূলত কী জন্য নেওয়া হয়, আর এই পরীক্ষাটা কেমন হার্ড হয়, আসলে বাংলায় হয় নাকি ইংরেজিতে হয়, এই সম্পর্কে আলোচনা করতে গেলে পহেলায় যে আমি একটা কথা বলবো কি ভাইয়া, এটা সবার দিতে হয়। এই সিঙ্গাপুরে যারা প্রথম আইবো আর কি, আসার পর এই পরীক্ষাটা দিতেই হইব। কেননা দেখা যায় যে এই পরীক্ষাটার মাধ্যমে আপনাকে এই দেশের রুলস সম্পর্কে, যেমন বিভিন্ন রকম রুলস রয়েছে, আপনি রাস্তা কীভাবে পার হবেন, আপনি রাস্তার কোন সাইড দিয়ে হাঁটবেন, আর কোন সিগন্যাল পড়লে আপনাকে কি করতে হবে। শুধু এই বিষয়ে না, এই CSOC পরীক্ষার মানেটাই হচ্ছে আপনাকে এই দেশের রুলস সম্পর্কে জানানো। এই আপনি যে কাজগুলো করবেন, আসলে এই কাজের উপরে আপনার সেফটি কতটা ডিপেন্ড করবে, আপনি কোন কোন রুলস মেনে কাজগুলো করবেন, আর চলার খাতিরে আপনাকে কোন কোন বিষয় ফলো করে চলতে হবে, কোনগুলো লিগেল এই দেশে আর কোনগুলো আনলিগেল, কোনগুলো করা যাবে কোনগুলো করা যাবে না, এইসব বিষয়ে আসলে আপনাকে ধারণা দেওয়ার জন্য এই পরীক্ষাটা নেওয়া হয়। সর্বপ্রথম যে কথাটা বলবো আমি, সেটা হচ্ছে এই পরীক্ষাটা আপনারা যারা ইংরেজি খুব ভালো পারেন না তাদের ক্ষেত্রে ইংরেজি খুব মেটার করবে না, আপনি এসে বাংলাতেও পরীক্ষা দিতে পারবেন। দুইটা সেকশনে পরীক্ষা হয়। আপনি যদি ইংরেজি ভালো জেনে থাকেন সেক্ষেত্রে আপনাকে ইংরেজিতে পরীক্ষা দিলে হবে কি ভালো হবে। আর যদি আপনার সেক্ষেত্রে ইংরেজি সেরকম হার্ড মনে হয় তো আপনি এক কাজ করতে পারেন, আপনি বাংলাতে পরীক্ষা দিতে পারেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, ওটা বাজবে না। আর সবার প্রথমে আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে ভাইয়া, কোনো জিনিসে ভয় পেতে নেই। আপনারা যে এই যে একটা জিনিস নিয়ে এত চিন্তা ভাবনা করেন আমি পারবো কিনা, একটা জিনিস মাথায় রাখবেন, আপনার দ্বারা সব সম্ভব। একটা মানুষ কি না করতে পারে।
সেক্ষেত্রে আপনিও পারবেন। বাংলা পরীক্ষা তো আপনার 2 দিন ক্লাস হবে। 2 দিন ক্লাস হওয়ার পর 3 দিনের মাথায় সম্ভবত পরীক্ষাটা নেওয়া হয়। আমিও পরীক্ষা দিছি 3 দিনের মাথাতেই। আমি যখন প্রথম সিঙ্গাপুরে ঢুকি। সেক্ষেত্রে ভয়ের কিছু নেই। ওরা আপনাকে সমস্ত প্রশ্নের উত্তর আগে থেকেই পড়াবে। যেগুলো যে সিস্টেমে পড়াবে সেই সিস্টেমে আসবে। হয়তোবা একটু ডিফিকাল্ট করে দেবে, কিন্তু আপনার বুঝতে কোনো সমস্যা হবে না। এই CSOC পরীক্ষা নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি চিন্তাভাবনা করে থাকেন যে আপনি সিঙ্গাপুরে আসবেন, এই পরীক্ষাটা নিয়ে সেরকম কোনো টেনশনের কিছু নেই। আপনার প্রস্তুতি নিতে হবে না, কেননা এখানে এসে আপনাকে যখন ক্লাস করানো হবে 2 দিন, সেক্ষেত্রে আপনাকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে যে এটা করা যাবে না, এটা করা যাবে, এগুলোই প্রশ্নতে আসবে। তো ভাই এখানে টেনশনের আমি কিছু দেখতেছি না, তো ভয় পাবেন না অযথা। কে কি বলল, কে কি করলো, এগুলো নিয়ে আসলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। একটা কথা মাথায় রাখবেন, আমার দ্বারা সব সম্ভব, মানে আমি সব পারি। এই জিনিসটা, একটা জিনিস যদি খেয়াল করেন তো আপনি সবই পারবেন। এক্ষেত্রে দেখা যায় যে অনেকেই ভয় পেয়ে যায়। দেখেন, দুনিয়া কিন্তু থেমে থাকে না, আমরা মানুষরা থেমে যাই। আমরা যখন থেমে যাই তো আমাদের জীবনও কিন্তু স্তব্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের থামলে চলবে না, দুনিয়ার গতি অনুযায়ী চলতে হবে। হ্যাঁ, ভালো ডিসিশন নেন। যারা সিঙ্গাপুরে আইতে চাইতেছেন তাদেরকে বলবো সিঙ্গাপুরে আসেন। এসব পরীক্ষা আপনি যদি একবার নার্ভাস ফিল করেন, যদি ফেলও করেন তো আবারও সুযোগ পাবেন। দ্বিতীয়বার ফেল করলে আবারও সুযোগ পাবেন। এখানে সুযোগ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নেই ভাইয়া। আর যারা এটা জানতে চাচ্ছেন যে আমি আসলে পড়ালেখা তেমন করিনি, এসএসসি পর্যন্ত, মানে এসএসসি পরীক্ষাটাও দেওয়া হয়নি, পড়ালেখা ম্যাটার করে না। আপনার যদি কাজের উপর অভিজ্ঞতা থাকে, আর যদি নাও থাকে আপনি আস্তে আস্তে শিখতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর 2025-এ এসে ইদানিং দেখতেছি ভালো ভিসা হতেছে সিঙ্গাপুরে। ইদানিং অনেক অনেক শ্রমিক আইতেছে বাংলাদেশ থেকে কাজ করার জন্য। তো তারা কখনো ভয় পাচ্ছে না যে আমার পরীক্ষাটা নিয়ে কেমন হইব কি হইব। সবাই আসলে শিক্ষিত না, তো শিক্ষিত হইলে তো দেশেই যে কোনো জব করতো। এটা পহেলা স্টেপ। আর আপনি এসে নার্ভাস ফিল না হলেই বেটার, কেননা মানুষ পারে না এমন কোনো কাজ নেই, এই কথাটা আমি বারবার বলি। আপনার ভেতরে মনের যে সাহসটা ওইটাকে জাগিয়ে রাখবেন সব সময়, দেখবেন যে সব কিছু ঠিক হয়ে গেছে, আপনি যেটা করতে চাচ্ছেন সেটা করতে পারছেন। আর একটা জিনিস কি, আপনি যখন একটা জিনিস মন দিয়ে করতে চাইবেন, সেখানে থাকা যে বাতাসটা বইতাছে এটা পর্যন্ত আপনাকে সাহায্য করবে। এই কথাটা আপনি নিজেই প্রুফ পাবেন। একটা জিনিস মন দিয়ে যখন করতে যাবেন, আশেপাশে থাকা বাতাসটা, নিঃশ্বাসের সঙ্গে যে বাতাসটা বয়, এটাও আপনাকে সাহায্য করবে যে এটা করলে ভালো হবে। সো এজন্য কখনো টেনশন নিয়ে স্তব্ধ হওয়ার কিছু নেই, কখনো ভয় ভীতি পাওয়ার কিছু নেই। আপনারা আসেন সিঙ্গাপুরে, আমি বলবো আসাটা ঠিক হবে। আর CSOC পরীক্ষা তেমন হার্ড না, আপনাকে ক্লাস করানো হবে। এটা না যে ক্লাস না করিয়ে পরীক্ষা নেওয়া হবে। যদি ক্লাস না করিয়ে পরীক্ষা নেওয়া হইতো তাহলে বলতাম যে না হার্ড। এখানে তো আপনাকে ক্লাস নেওয়া হবে 2 দিন ব্যাপী। 2 দিন আপনার সকাল 8টায় ক্লাস শুরু হয়, 5টায় শেষ হয়। এইভাবে যদি 2 দিন আপনাকে এই যে 8 ঘন্টা 8 ঘন্টা 16 ঘন্টা ক্লাস নেওয়া হয়, আর এখানে CSOC যে পরীক্ষাটা, এটা একটা জিনিস বলতেই ভুলে গেলাম, CSOC পরীক্ষাটা আপনার 40 মার্কের মধ্যে হয়। 40 মার্কের মধ্যে 24টা আপ পাইলেই পাশ হয়ে যাবেন। এক্ষেত্রে আপনার প্যারা নেওয়ার কিচ্ছু নেই ভাই। বাংলায় পরীক্ষা দিলে তো আর কোনো সমস্যাই নেই, বাংলায় আপনি সব কিছু বুঝতে পারবেন। আমি আপনাদের কিছু ক্লু দিতেছি, যেমন রেড লাইট জ্বললে আর রাস্তা পার হওয়া যাবে কিনা, তারপরে গ্রিন লাইন জ্বললে রাস্তা পার হওয়া যাবে কিনা, এইসব বিষয়ে আসলে আপনাকে ধারণা দেওয়া হবে। আর কাজের ক্ষেত্রে হারনেস ব্যবহারের ক্ষেত্রে, তারপর বিভিন্ন রকম ক্লু যেগুলো থাকে, এগুলো আপনাকে ক্লাস করাবে। যে একটা করে কোশ্চেন আপনাকে 3-4 বার বলা হবে ক্লাস টাইমে যে এগুলো আসতে পারে, এটা নিজেরাই বলে দেবে। তো এগুলা একটু মন দিয়ে আপনাকে লিস্টও দেওয়া হবে, এগুলা একটু মন দিয়ে 2 দিন পড়বেন রাত্রেবেলা। বাংলা পড়তে জানলেই কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে তো অনেক কথাই বলে ফেললাম। এগুলো আসলে বাস্তব ভাই, আপনারা আসতে পারেন সিঙ্গাপুরে। আসলে পরীক্ষাটা ম্যাটার করে না, আপনি আর অবশ্যই পাশ করে যাবেন। যে পড়ালেখা জানে না সেও পাশ করতেছে, আর যে পড়ালেখা জানে সেও পাশ করতেছে। এগুলো আসলে আপনার নিজের উপর ডিপেন্ড করে, আপনি নিজে কতটা প্রস্তুত হবেন। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই ভাইয়া। তো যার যেটা জানার বিষয় আর কি, অনেকেরই অনেক কিছু জানার থাকে সিঙ্গাপুর বিষয়ে। আমি চেষ্টা করি জানিয়ে দেওয়ার জন্য, কেননা আমি চাই যে সবাই জানতে পারুক বিষয়গুলো আগে থেকে, তাহলে আসার পর আর কোনো প্রবলেম হবে না। সো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন আপনার কি জানার ইচ্ছা। বললাম না ভাই, ভাই মনে করে জানাইবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি সময় পাইলে একটু ইউটিউব চ্যানেলে ঢুকে আপনাদের কমেন্টগুলো পড়ি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, কিন্তু ইদানিং ধরে আমার সময় হইতেছে না। এই সকাল 8টায় বেরিয়ে যাই, 10টায় ফেরত আসি। তো এসে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে আমার সময় অনেকটা হয়ে যায়, ঘুমানোর সময় হয়ে যায়। এর জন্য আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছি টুকটাক, কিন্তু ভিডিও বানাতে পারতেছি না। তো ভালো থাকবেন সবাই, আর নিজের ইচ্ছাটাকে জাগ্রত করুন। আল্লাহ হাফেজ।